ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন এবং সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের লিজ পুনরায় ফেরত দেওয়া হোক। তা না হলে আমাদের রাস্তায় যাওয়া, রাস্তায় নামা ছাড়া আর উপায় নাই। রাস্তায় থাক, আমাদের কোনো ভূমি নাই, মাথা গজার দেশেও বাড়িঘর নাই, তার জন্য আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের রাস্তায় যাইতে হইব।
তো আপনারা ওইখানে কতদিন থেকে আছেন?
অনেক বছর, অনেক বছর। আমাদের নানা নানি বাবা মারাও দিন কাটায় গেছে, আমাদেরও প্রায় শেষের দিকেই দিন। এখন আমাদের বাচ্চা কাচ্চারা আছে, তো এখন হঠাৎ করে আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব? আমাদের স্বামীরা সীমিত রোজগার করে, সীমিত রোজগারে ভাড়া থাকার মতো ই নাই, আমাদের ক্ষমতা নাই। তার জন্য আজকে আমরা রাস্তায় নামছি, পথে নামছি। যা ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের লিজটা পুনরায় ফেরত দেওয়া হোক।
তো আপনি যেহেতু বললেন যে অনেক দিন থেকে আছেন এবং আপনাদের তিন চার পুরুষ এখানে আছে।
এক লিজ বাতিলের সমস্যা কখনো হয় না, এই প্রথম।
এইবারে প্রথম?
হ্যাঁ, প্রথম।
কত বছরের জন্য লিজ দেওয়া হয়?
এটা বছরে বছরে নেওয়া হয়।
প্রতি বছর বছর লিজ?
হ্যাঁ, আমরা বছরে বছরে ভাড়াও দিছি, আমাদের কোনো ফলস নাই।
কিন্তু এই মুহূর্তে এই লিজটা দিচ্ছে?
হ্যাঁ, আছে, আমাদের টাকা, এই কাগজপত্র সব আছে।
তো রাজনৈতিক নেতা কর্মীর সঙ্গে আপনারা যোগাযোগ করছিলেন, ওনারা কিছু আশ্বাস দিছে বা থানা পর্যায়ে ওনারা কোনো কিছু বলছে আপনাদের?
না, এরকম কোনো যোগাযোগ আমাদের হয় নাই।
এরকম কোনো যোগাযোগ?
না, না।
আপনি যেহেতু বলেন অনেক বছর থেকে আছেন, তো আপনারা কতজন এইখানে আছেন?
আমরা এখানে 14-15 ফ্যামিলি আছি এখনো।
14-15?
হ্যাঁ, 14-15 ফ্যামিলি এখনো আছি।
ওইখান থেকে আপনাদের কি শুধু জমি লিজ উঠায় নিছে না সরাসরি উচ্ছেদ করে দেওয়া হয়েছে?
না, এখনো উচ্ছেদ করে নাই, শুধু লিজ বাতিল করছে।
আপনাদের কি কোনো আলটিমেটাম দিছে?
না, না, দেয় নাই এখনো।
এরকম কোনো কিছু?
না, এরকম কিছু আসে নাই।
শুধু লিজ দিছে যে আপনাদের এখান থেকে উঠে যাইতে
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সেই লিজটাই লিজ বাতিল করছে, যার জন্য আমরা ওই লিজটা পুনরায় আবার ফেরত চাচ্ছি আর কি।
আপনি আসেন।
আচ্ছা, আপনাদের কি ভাড়া
দেওয়া, তার বললাম যে না, ওনারা আমাদের কোনো কথা সাড়া দিচ্ছে না, ওনারা ডাইরেক্ট
না, কাগজে লেখ লিজ করা হলো, কিন্তু আমাদের কাছে তো প্রমাণ আছে।
মিথ্যা অভিযোগ করছে।
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ আছে।